তারপর দ্বিতীয় ওষুধ, তৃতীয় নাম্বার যে ওষুধ ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের নিউ এক্সেল। এটা হচ্ছে একটা ধরেন একটু দামি ওষুধ, এটার দাম একটু বেশি এবং এই ওষুধ ব্যবহার করছি আমরা হচ্ছে প্রতি দুই লিটারে এক গ্রাম করে ব্যবহার করছি। তো আপনি দেখতে পাচ্ছেন ওষুধের দামটা আপনাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছি এবং এটা একটু দামি ওষুধ, তাই এটা দেখেন ডবল প্যাকেটের মধ্যে রয়েছে। এবং আমরা এখন সমস্ত ওষুধগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা একটা করে। কারণ এখন ওষুধ দিয়ে দেওয়ার কারণ সব ওষুধ দিয়ে দিয়ে দেবেন এবং ওষুধের দলা না থাকে, দলা থাকলে কিন্তু ভালো কাজ করবে না। অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিবেন। একটা ওষুধের নাম বলতে ভুলে গেছেন, সেটা হচ্ছে যে পিএইচ ফাইভ। এবং এটা হচ্ছে মূলত একটা বড়ি, এটা হচ্ছে মূলত পাঁচশো এম এমজির একটা বড়ি। এটা আমরা তেইশ লিটারে একটা ব্যবহার করছি। আপনারা যে সকল ওষুধ দেখতে পাচ্ছেন সমস্ত ওষুধ আপনাদের যেখানে মুরগির খাবারপত্র বা মুরগির ওষুধ ব্যবহার করে সেখানে গেলেই বলে দিয়ে দিবে। আর যেসব ওষুধ দেখাচ্ছি আমি, সমস্ত ওষুধে কিন্তু বিকল্প ওষুধ আছে বা এর থেকে দামি অনেক ওষুধ রয়েছে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। আর ওষুধ ব্যবহার করার পরে অবশ্যই ক্লিপ দিয়ে ভালো করে লাগিয়ে রাখবেন, এছাড়া ওষুধের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের যেহেতু পানি দেবো ওষুধে, তাই আমরা প্রায় আধা ঘন্টা আগে খাওয়ার পানি মানে সরিয়ে রেখেছিলাম। তো এখন আমাদের দেখতে পাচ্ছি পানি ভরা হয়ে গেছে এবং পানির কালারটা একটু ধরেন হালকা একটু ডিসকালার হয়ে যাবে। এবং আমাদের আল্লাহর রহমতে আমাদের সকালবেলাকে খাবার পানি দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমাদের যেহেতু এখন বাজে প্রায় সাতটা বাজে, তো এই ওষুধগুলো অবশ্যই সকাল সকাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো কাজে লাগবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে আমি আমার ভিডিওতে যে সকল ওষুধের কথা বলি আপনাদেরকে হাঁস মুরগি খাওয়ানোর জন্য, সেই সকল ওষুধের অন্য অন্য বিকল্প ওষুধ রয়েছে, অত ভালো ওখানে ওখান থেকে ভালো ওষুধও রয়েছে অথবা কম দামি অথবা কম কার্যকরী ক্ষমতা সম্পন্ন ওষুধও রয়েছে। তো আমি যে ওষুধটা বলে দিই সেই ওষুধটা ইনশাআল্লাহ কাজ করবে এবং এই ওষুধগুলো আমরা ব্যবহার করি এবং আল্লাহর রহমতে ভালোই ফলাফল পেয়ে থাকি আমরা। তো আমাদের মুরগি আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওতে যদি কোনো কিছু অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জার নক দেবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।